কত ডিজাইন লাগবে তোমাদের, কত ডিজাইন লাগবে দেখে নাও একবার। শার্টের হিউজ কালেকশন, সব কটার কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ M L X L double X L. ঝটপট কাউন্টারে চলে আসো, কারণ কি এত সুন্দর সুন্দর শার্ট কিন্তু নিতে হলে তোমাদের আসতে হবে কোথায়? বামনগাছি শাড়ি প্যালেসে। ভাই ভিডিও বানাতে এত কষ্ট হচ্ছে, বক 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 চিল্লাতে চিল্লাতে আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের কাছে তবুও তোমাদের জন্য আমি করবো। কেন করব? আমার ভাইদের জন্য আমি সবসময় আছি, আমার বোনেদের জন্য আমি সবসময় আছি, তাদেরকে ভালো প্রোডাক্ট চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটির মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি আমি। তো তার কারণে আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি শার্টের কিন্তু ভ্যারাইটিস ডিজাইন। এটাকে উল্টো না সিধা দেখে নাও। ফার্স্ট ডিজাইন যাচ্ছে এরকম একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইজ থাকছে কিন্তু এম এল এক্সেল। এটা কিন্তু ব্যাকাভাবে ঝোলানো হয়েছে, অ্যাকচুয়ালি কিন্তু ফ্রন্ট এটা তোমরা কিন্তু সেটা আইডিয়া করে নিও, এটা একটু স্টাইল করে ঝোলানো হয়েছে। কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, একদম সফট, লাইট ওয়েট, হালকা। এই গরমে তোমরা এগুলো পরবে না, তোমাদের ফুল স্লিভ হাতা আছে, কিন্তু তবুও তোমরা মালুম পড়বে না যে এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট আছে। খুবই সুন্দর কোয়ালিটির শার্ট। দেখে নাও, এই একটা ইন্ডিগোর মধ্যে যাচ্ছে, ইন্ডিগোর মধ্যে চেক্সের মধ্যে কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি আফটার ওয়াশের পরে কালারের কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু রিটার্ন আছে, সেটা নিয়ে তোমরা চিন্তা করো না। এই দেখো, এই একটা নেক্সট ডিজাইন গেল তোমার ডিজিটাল প্রিন্ট, এটাও যাচ্ছে তোমার ডিজিটাল প্রিন্টের মধ্যে। সাইজ পেয়ে যাচ্ছ তোমরা M L X L double X L. Price থাকছে মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তোমরা এসে কাউন্টারে দেখে নাও, যার যেরকম সাইজ লাগবে, যার যে সাইজটা কমফোর্টেবল মানে ফিটিংসটা ভালো হচ্ছে, তোমরা একবার ট্রায়াল করে দেখে নিও। কাউন্টারে আসো, এরকম কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম শার্টের কিন্তু কটন বেস, ফুললি কিন্তু কটন বেস আছে, কোনো কিন্তু পলিস্টার মিক্স না, ফুল কটন বেসের মধ্যে এইরকম তোমরা পার্টি ওয়ার শার্ট বলো বা ক্যাজুয়াল শার্ট বলো তোমরা পেয়ে যাচ্ছ। আসো কাউন্টারে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, দেখে না এটা বাহাতের হয়ে গেছিলো, এটা আরেকটা নেক্সট ডিজাইন হোয়াইটের মধ্যে, এরকম ছোটো ছোটো প্রিন্টের মধ্যে। কাউন্টারে এসে তোমরা ভিজিট করে দেখে নাও, খুব সুন্দর সুন্দর কিন্তু শার্টের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এবং কাপড়গুলো বস তোমাদের কি বলবো, তোমরা একবার গায়ে দিলে বুঝতে পারবে যে আমি ঠিক বলছি না ভুল বলছি। এতটাই লাইট ওয়েট, এতটাই হালকা, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি যে কাপড়গুলো তোমরা এই গরমে না পরলে বিশ্বাস করতে পারবে না। অনেকে ভাবো গরমে ফুলাতা শার্ট, হ্যাঁ গরমে ফুলাতা শার্ট, যারা শার্ট লাভার্স আছো, যারা শার্ট পরতে ভালোবাসো তারা আমার মতো এরকম হাফ স্লিভ তো পাচ্ছই। প্লাস যারা ফুল পরতে ভালোবাসো তারা এই ফুলগুলো নিয়ে একবার তোমরা একবার গায়ে ট্রায়াল করে দেখো যে কতটা লাইট ওয়েট আছে, হালকা, একদম হালকা। এবং তাই বলে এই না যে তোমাদের ওয়াশের পরে এরকম কম দামের মানে ওয়াশের পরে কালার উঠে যাবে বা নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু একদমই হবে না। সেই দিক দিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এরকম খুব সুন্দর সুন্দর ক্যাজুয়াল শার্ট তোমরা পেয়ে যাচ্ছ শাড়ি প্যালেস বামুনগাছিতে। তোমরা আসো, কাউন্টার ভিজিট করো। এইরকম কিছু কিছু শার্ট আবার স্ট্রেচেবলও আছে, এরকম বিভিন্ন বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। সাইজ কিন্তু প্রত্যেকটার এক পিস না, এগুলোর প্রত্যেকটা তোমরা সাইজ পাবে M L X L double X L এবং কিছু কিছু ডিজাইন তোমরা থ্রি এক্সেলও পেয়ে যাবে। তো আসো কাউন্টারে ভিজিট করো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম আরও কিছু ডিজাইনের আইটেমের ভিডিওর সাথে। চলো নমস্কার।